الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী উত্তরা মডেল থানার আয়োজিত আজকের রোকন সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের ঢাকা মহানগর উত্তরের সম্মানিত নায়েবে আমির, আমাদের মুরব্বী ইঞ্জিনিয়ার গোলাম জিয়া, মঞ্চে উপবিষ্ট অন্যান্য দায়িত্বশীলবৃন্দ এবং সামনে উপস্থিত সম্মানিত রোকন ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের তুলনায় মানে ইলমে, যোগ্যতায় আমি অনেক পিছনে। আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলাটা আমার এখানে কঠিন হবে আর কি। আমার এখানে অনেকেই আছেন আমার সব দিক থেকেই অনেক বেশি যোগ্য, অভিজ্ঞ। আমার সম্ভবত শিক্ষকও আছেন দু একজন, যাদের কাছে আমি পড়াশোনা করেছি। আমাকে এখানে শাহাদাতের শহীদ এবং শাহাদাত আমাদের প্রেরণা, এই জায়গাটা নিয়ে একটু আলোচনা করার কথা বলা হয়েছে। সম্ভবত সেই জন্যই মানে আমি আপনাদের সামনে দাঁড়ানোর সুযোগ হয়েছে। শাহাদাত আমি যেটা আমাদের, আপনারাও নিশ্চয়ই একই সাথে দেখেন, আমাদের চোখ দিয়ে যেটা দেখি, শাহাদাতকে আমার কাছে এখন মিরাকল মনে হয়। এই যে বাংলাদেশে যা ঘটছে, যা গত ছয় মাস ধরে যা ঘটলো, গত দু তিন দিন যাবৎ যা ঘটছে, আমার মনে হয় যে আমরা একটা সময় এই কয়েকদিন আগেও হয়তো এরকম কল্পনাও করতে পারতাম না যে এরকম কিছু বাংলাদেশে ঘটবে। হয়তো অনেকে আশা করেছেন যে দুঃসময়টা শেষ হবে, এক সময় প্রতিকূল অবস্থা থাকবে না, কিন্তু সেইটা কতদূর পর্যন্ত যাবে আমাদের মনে হয় অতটা আমরা এতটা কল্পনাও করতে পারি। এই ঘটনায় এই বিষয়গুলো আমাকে, আমি এটা নিয়ে অনেক চিন্তা করেছি, এটা নিয়ে আমি লিখেছি বেশ কয়েকবার, যে কোন এক্স ফ্যাক্টরটা আসলে এই অবস্থা বাংলাদেশে তৈরি করলো। এবং আমি বারবারই আমাদের যে মানবিক যোগ্যতা, আমাদের যে নিজস্ব ক্যাপাসিটি, আমাদের যে কার্যক্রম, আমি এর মধ্যে খুব আলাদা এক্সেপশনাল কিছু ওরকম পাই না। কিন্তু আমার কাছে যেটা বারবার উত্তর আসে সেটা হচ্ছে যে বাংলাদেশের জমিন গত পনেরো বছরে অসংখ্য শহীদের শাহাদাতের রক্তের যেভাবে রঞ্জিত হয়েছে, সম্ভবত আমরা তার ফল এখন পাচ্ছি। এর বাইরে আসলে অন্য কোনো অঙ্ক আপনি মিলানোর চেষ্টা করেন যে এই জিনিসটা কি আগে হতো কিনা বা এখন হয় কিনা, বা আমাদের যোগ্যতা হঠাৎ করে খুব আকাশ ছোঁয়া হয়ে গেল কিনা, আমাদের কথাবার্তা, আমাদের ইলম, আমাদের সবকিছু আমল খুব মানে রাতারাতি খুব পাল্টে গেল এরকম হয়েছে কিনা, এটা আমরা নিজেরা নিজেদের দিকে তাকালেও হয়তো বুঝতে পারবো। আমরা যে আমাদের মধ্যে গণ্ডিতে যে আলোচনাগুলো করি, শুনি, সেগুলো হয়তো এগুলো ক্লিয়ার হয়। দেখেন, আমরা যদি একটু পেছন থেকে আসি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার লাইফের শেষ ওফাতের আগে শেষ এক্সিকিউটিভ অর্ডার ছিল হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কমান্ডার ইন চিফ বানালেন, যখন তার বয়স খুবই কম, সতেরো বছর। এবং সহিহ আল বুখারীর বর্ণনায় যেরকম আমরা পাই সেটা হচ্ছে যে সিনিয়র সাহাবীরা নবীজির কাছে গিয়ে রিকমেন্ড করেছিলেন যে এত অল্প বয়সী একটা ছেলেকে আপনি সেনাপতি না বানালে হয় কিনা, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডিসিশনে অনড় ছিলেন। এবং এটার মূল কারণ ছিল যে ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে বাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুবই প্রিয় সাহাবী যায়েদ বিন হারিসা, তিনি মুতার যুদ্ধে ফার্স্ট কমান্ডার ইন চিফ ছিলেন, যিনি শহীদ হয়েছিলেন। এবং নবীজি তার একটা, এটাকে কি বলবো, একটা এক ধরনের একটা রিভেঞ্জ নেওয়ার জন্য তার ছেলেকে এই সুযোগটা দিয়েছিলেন। তো এটা আপনি নবীজির এন্টায়ার সিরাতে এরকম ডিসিশন আপনি খুব বেশি পাবেন না। এবং আপনার এই মুতার যুদ্ধে আরো দুইজন যে কমান্ডার ইন চিফ, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং তাদেরকে যেভাবে উনি পরপর তিনজনকে সেনাপতি নিয়োগ দিলেন, এই তিনজনই কিন্তু যাওয়ার সময় বুঝে গেছেন যে তারা ফিরবেন না। এই যে বাস্তবতাটা, তখন থেকে যদি আপনি দেখেন যে মুতার যুদ্ধ এবং এটা যে কনসিকুয়েন্স রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা এই যে আমাদের দায়িত্বশীলরা বা যে কোনো মানুষ ফাঁসির কাজটা যাওয়ার সময় অথবা চূড়ান্ত সময় যে দুরাকাত সুন্নত পড়ে, দুরাকাত নামাজ পড়ে, এটাকে আমরা তো আসলে সুন্নত বলার সুযোগ নাই, কিন্তু এটা অনেকটা সুন্নতের মতো করে একটা ট্রেডিশন হয়ে গেছে। এই যে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছ থেকে এটা শুরু হয়। যখন ওনাকে কাফেররা হত্যা করতে যায় তখন উনি এই যে দুই, দুই রাকাত নামাজের যে ইজাজত নিয়েছিলেন তাদের কাছে, আমাকে একটু নামাজ পড়ার সুযোগ দেন। এরকম কিছু মিরাকল কিন্তু হয়ে যায় শাহাদাতের মাধ্যমে। কিংবা আমরা হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা যদি দেখি, তাই না, আপনার এই মানের সাহাবী যার বাবা হচ্ছেন একজন আহ আশারায়ে মুবাশশারা জুবাইর ইবনুল আওয়াম, আর মা হচ্ছেন আমরা বলি যে দুই বেল্ট পরিধানকারী নারী হযরত আসমা বিনতে আবু বকর, যিনি তার বেল্টের একটা অংশ কেটে নবীজিকে হিজরতের সময় পানির বোতল নিতে সাহায্য করেছিলেন, আরেকটা বেল্টের অংশ দিয়ে নিজের কোমরের সাথে তার পোশাক আটকে রেখেছিলেন। এই মহিলা যখন আব্দুল্লাহ ইবনে জুবাইর যখন শহীদ হতে যান, যুদ্ধে যান আব্দুল্লাহ হাজ্জাজ বিন ইউসুফের সাথে লড়াই, উনি মার কাছে বিদায় নিতে আসলেন। মা তাকে যখন জড়িয়ে ধরলেন, তখন মায়ের মা কিন্তু অন্ধ, আসমা বিনত আবু বকর তখন প্রায় অন্ধ হওয়ার পথে, এবং উনি যখন ছেলেকে লাস্ট বিদায়ের জন্য জড়িয়ে ধরলেন তো দেখলেন যে একটু শক্ত লাগে আর কি, শক্ত বুকে বাজছে। তখন জিজ্ঞাসা করলেন যে তুমি তোমার কি হয়েছে, বুকে পোশাকের নিচে কি? তো যেটাকে আমরা এখন ভেস্ট বলি আর কি, অনেকটা বুলেট প্রুফ টাইপের একটা জিনিস, জ্যাকেটের মোটা আবরণ। তো এটা যখন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন যে আমার পোশাকের নিচে ওরকম একটা আবরণ আছে, তো মা বললেন যে তুমি শহীদ হতে যাবা, তো এটা করছো কেন? এবং মা নিজে খুলে দিলেন। আমি এই গল্পটা একটা বইতে লিখেছি, এই পুরো কনভারসেশনটা, Islamic complete course for beginners, এই বইতে লিখেছিলাম যে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলার সাথে তার মা আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার শেষ যে কথোপকথন, এবং শরীর মানে কেঁপে ওঠে এই বর্ণনাটা পড়লে। এবং আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু যখন শহীদ হন, তার সাথে কি পরিণতি হয়েছিল এবং তার সাথে কি অন্যায় করা হয়েছিল, আমরা এগুলো হিস্ট্রিতে পাই। কিংবা আমাদের মহাকবি আল্লামা ইকবাল লিখে গেছেন আর কি, হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে আহলুল বাইতের যে শাহাদাতের নজরানা কারবালা প্রান্তরে, এরপরে উনি লিখে গেছেন যে ইসলাম জিন্দা হতা হ্যায় হার কারবালা কে বাদ। এই প্রত্যেকটা ঘটনা যদি আমরা দেখি আজ পর্যন্ত, তাহলে দেখা যায় যে শাহাদাত আসলে প্রতিটা সময় প্রতিটা যুগে ইসলামী আন্দোলনকে মানে উজ্জীবিত করেছে। প্রতিটা ঘটনা, শাহাদাতের প্রত্যেকটা ঘটনা। এবং আমরা এই সময়ে এসেও আমরা প্যালেস্টাইনে এই এই নজরানাগুলো দেখছি যে আপনার আহ কি ঘটছে আসলে সেখানে এবং কিভাবে অলৌকিক কিছু ঘটছে। এবং আমি বাংলাদেশে এই এই সময়গুলো যেটা আমরা গত সাড়ে পনেরো বছরে দেখলাম, এর আগেও তো আমাদের শাহাদাতের নজরানা আছে। আমাদের ছাত্র শিবিরের অসংখ্য ভাই শহীদ ছিলেন, আমাদের জামাতের বেশ কয়েকজন ভাই শহীদ ছিলেন। আমি কালকে আমাদের সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আযম সাহেবের একটা বক্তব্য দেখছিলাম, উনি সেখানে আমাদের আমাদের নাম অবশ্য অনেকে আমরা জানি না এখন, আমাদের চর্চা কম তো, আমাদের রংপুরের আতাউর রহমান হামিদি সাহেবের উপর একটা আলোচনা করছিলেন শহীদ, এবং উনি ওনাকে যেভাবে হত্যা করা হলো সেই ঘটনার উপর উনি একটা আলোচনা করছিলেন। আরেকজন শহীদের কথা উনি বললেন, প্রফেসর।